Hey guys, what's up? কি অবস্থা সবাই? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তুফানের ঝড়ে কাঁপছে পুরো দেশ, পুরো বিশ্ব। এরই মধ্যে নতুন রিলিজের আগমন আসছে, ফেসে যাচ্ছে বলে একটা গান, যেটা গিয়েছে Habib Wahid, সেটা আমরা সিনেমা হলে দেখতে পেয়েছি। অ্যান্ড শাকিব খানের আরেকটি যেটা রূপ, সেটা রূপে ধরা দেবে, সাথে আছে Nabila. And same of the time ফাঁসে যে গানটি দর্শককে অনেক বেশি পছন্দ করেছে সিনেমা হলের মধ্যে। অ্যান্ড এটা রিলিজ করতে যাচ্ছে আগামীকাল এবং এটার ভিডিওটা রিলিজ করবে। And same of the time Raihan Rafi ঘোষণা দিয়েছে তার আরেকটি মুভি নোরও আসছে খুব শীঘ্রই, কারণ এখানে আমরা Toofan এর মাঝে আমরা নূরের ঝলক দেখতে পেয়েছি একটুখানি। And same of the time Toofan নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং বক্স অফিস কালেকশনও বেশ ভিন্নভাবে এগিয়ে যাচ্ছে তুফান। সবগুলা বিগত এই বছরের ইতিহাসে সবগুলো রেকর্ড নাকি ভেঙে দিয়েছে। তো আমরা আবারও দেখার প্ল্যান করছি তুফান। এরই মাঝে ফেসে যায় গানটি আসছে, তো ফেসে যায় গানটি নিয়ে আপনার কি অপিনিয়ন, আপনি কতটা আগ্রহী সেটা অবশ্যই জানাবেন, কারণ অবশ্যই আসা দরকার, কারণ সিনেমা হল থেকে রেকর্ড করে অনেকে ছেড়ে দিচ্ছে, তো পাইরেসি না করে ডাইরেক্টলি অফিসিয়ালভাবে প্রকাশ করে এবার। Good bye.